জয় শ্রীরাম, জয় সীতারাম। আজকের এই ভিডিওতে থাকছে একদিনে অযোধ্যা কিভাবে ভ্রমণ করবে, কিভাবে একদিনে ঘুরে দেখবে অযোধ্যার দর্শনীয় স্থানগুলি, কোথায় থাকবে, কোথায় খাবে, কিভাবে অযোধ্যা আসবে, সব কিছু তথ্য জানাবো। কেবল স্কিপ না করে দেখতে থাকো এই ভিডিওটা, যাতে কোনো ইনফরমেশনই মিস না হয়ে যায়। চলো শুরু করি। ওহো, আরেকটা কথা, এই ভিডিওয় যে সমস্ত স্থানগুলো দেখাবো তার প্রত্যেকটির আলাদা আলাদা ডিটেল ভিডিও আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। শ্রাবণীর সফরসঙ্গী চ্যানেলে রাম জন্মভূমি অযোধ্যা সিরিজের একটি নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি চলেছি রাজস্থানের জয়পুর থেকে সেটি ইয়াত্রা কোম্পানির স্লিপার বাসে অযোধ্যাতে। কলকাতা থেকে অযোধ্যা ট্রেনে কিভাবে পৌঁছবে তাও জানিয়ে দেব এই ভিডিওতে। জানো তো, সেটি যাত্রা কোম্পানির এই বাসে কিন্তু টয়লেটও আছে। এই স্লিপার বাসের যাত্রার সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আমার চ্যানেলে থাকবে, লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বেশ সকাল সকালই পৌঁছে গেছি অযোধ্যাতে। এটা অযোধ্যার বাইপাস।
আমরা অযোধ্যায় পৌঁছে গেছি, অযোধ্যা বাস স্টপে যেটা। এবার চলো হোটেল বা ধর্মশালা।
একটা ই রিক্সা ধরে যাচ্ছি এখন অযোধ্যা স্টেশনের একদম কাছে গুজরাটি ধর্মশালায়। ই রিক্সা ভাড়া একশো টাকা। এটা হচ্ছে অযোধ্যা স্টেশন। ট্রেনে এলে এখানেই নামতে হয়। আর অযোধ্যা স্টেশনের একদম পাশেই হচ্ছে গুজরাটি ধর্মশালা। এই গুজরাটি ধর্মশালায় ছশো টাকায় ডাবল বেডরুম ভালো পেয়ে যাবে। একটু স্নান করে নিয়েই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব।
শুভ সকালে শুভ শুভেচ্ছা জানিয়ে সফর সঙ্গীর আমি শ্রাবণী আজকের ভিডিও শুরু করছি। অযোধ্যায় আমার প্রথম দিন। ধর্মশালার ডান দিকে হলো রাম মন্দির। আমরা এখন চলে যাব রাম মন্দিরের দিকে।
দশ টাকা মাথাপিছু ভাড়া দিয়ে চলে এলাম হনুমান গাড়ির কাছে, শর্টকাট একটা গলিতে।
এই শর্টকাট গলির মধ্যে দিয়েই চললাম হনুমানগড়িতে হনুমানজির কাছে পারমিশন নিতে। হনুমান চালিসাতে দুটি লাইন আছে না, রাম দুয়ারে তুম রখবারে, ও তো না আজ্ঞা বিনু পয়সারে। রামলালাকে দর্শন করতে গেলে আগে হনুমানজির কাছে আজ্ঞা নিতে হয়, তাই আগে হনুমানজির কাছ থেকে আজ্ঞা নিয়ে যাব রামলালাকে দর্শন করতে।
এসে গেছি অযোধ্যায়, রাম জন্মভূমিতে চলে এসেছি। আর সেই রাম জন্মভূমিতে এসে প্রথমেই বজরংবলীর কাছে চলে এসেছি। এই হলো হনুমানগড়ি।
পাশের দোকান থেকে বেসনের লাড্ডু আর মালা নিয়ে চললাম হনুমানজির স্মরণে।
বাপরে, দাঁড়াও, হাঁপিয়ে গেছি।
ছিয়াত্তরটা সিঁড়ি ভেঙে উঠতে হয় এই মন্দিরে। লঙ্কা বিজয়ের পর ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন থেকেই হনুমানজি এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তাই এই মন্দিরের নাম হনুমানগড়ি। জয় বজরঙ্গবলী, জয় হনুমান, জয় শ্রীরাম। হনুমানজিকে দর্শন করো।
জয় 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 বজরংবলী, জয় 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 বজরংবলী, জয় জয় জয়।
হনুমানজিকে একবার প্রদক্ষিণ করে নিলাম।
রাম জন্মভূমিতে এসে প্রথমেই বজরঙ্গবলীর কাছে এলাম, আর হনুমানগড়িতে এসে সেই মন্দির নিজেও দর্শন করলাম, তোমাদেরকেও দেখালাম। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে জানুয়ারির বাইশ তারিখে, তাই যুদ্ধকালীন তৎপরতায় চলছে এখানে সমস্ত সাজানো গোজানোর কাজ। রাম মন্দির যাওয়ার পথে পড়ল দশরথ মহল। এই দশরথ মহলের সামনেটা তো দেখো, কিছু কিছু জিনিস মেরামতির কাজ চলছে। তো চলো দশরথ মহলে যাওয়া যাক। আমি তো ভাবতেই পারছি না যে আমাদের প্রভু রামজির বাড়ি, এখানেই তিনি চলাফেরা করতেন, হাঁটাচলা করতেন, থাকতেন এই মহলে, রাজা দশরথের মহল। সেখানে আমি চলে এসেছি। শ্রী চক্রবর্তী মহারাজ দশরথ জি কা রাজমহল, বড়া স্থান।
सीताराम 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 सीता। आइए सभी लोग प्रसाद लेकर जाओ।
রাম জন্মভূমি।
দশরথ মহল থেকে বেরিয়ে এগিয়ে চললাম রামলালার দর্শনে।
ওই দেখা যাচ্ছে অযোধ্যার রাম মন্দির। রাস্তাটা খুবই ছোট ছিল, দেখো রাস্তাটা অনেকটা বেশি চওড়া করা হচ্ছে। ওই যে কাজ চলছে দেখেছো, রাম মন্দিরে এখন কাজ চলছে। পরে আরো দেখাবো, আগে ভগবানকে দর্শন করে আসি। প্রাচীন মন্দির হচ্ছে এটা। মন্দিরে যেতে গেলে তোমাদেরকে ব্যাগ, ক্যামেরা সবকিছু, জুতো টুতো সবকিছু রেখে যেতে হবে। তো এটা হচ্ছে নিঃশুল্ক, মানে একদম পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে তোমরা তোমাদের ব্যাগ, জুতো, সব ক্যামেরা সবটাই এখানে লকারে রেখে যেতে পারবে। আমিও যাচ্ছি লকারে রাখতে।
গুগল থেকে ইমেজ নিয়ে তোমাদের রামলালাকে দর্শন করালাম, কারণ কোনো কিছুই রামলালার কাছে অ্যালাউ নেই।
প্রভুর কাছে পুজো দেওয়া হয়ে গেল, রামলালাকে দর্শন করলাম। প্রভু সবার উপরে বসে রয়েছেন রামলালা, আর তার একেবারে পায়ের কাছে তার পদযুগলে বসে রয়েছেন ভরতজি, ডান দিকে লক্ষ্মণ, বাম দিকে শত্রুঘ্ন বসে রয়েছেন। তা আমি মহারাজকে জিজ্ঞাসা করলাম যে সীতামা কোথায়, তাকে তো দেখতে পাচ্ছি না। উনি বললেন সীতামা তো আর ছোটবেলায় ছিলেন না, তাহলে তাকে কি করে দর্শন করবেন?
দুপুরে রামলালাকে দর্শন করার পর এখানে এই যে রাম রসুইতে বিনামূল্যে ভগবানের ভোগ প্রসাদ খেতে পারো। খুব ভালো খাওয়া দাওয়া এবং সবাই যত্ন করে খাওয়ায়। ওই ভোগ কিভাবে পাবে তার ডেডিকেটেড ইন্ডিভিজুয়াল ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার যাব দশরথ ভবনের পাশ থেকে কনক ভবনে। কনক ভবনে যাওয়ার রাস্তার বাঁদিকেই আছে কনক কুঞ্জ, আছে কনক রসই। এখানে তোমরা তোমাদের লাঞ্চ সেরে নিতে পারো। কত বড় ভবন দেখছো, কনক ভবন। এই ভবনটি সীতামাকে বিবাহের পর মুখ দেখে মাতা কৈকেয়ী উপহার দিয়েছিলেন। তাই এখানকার স্থানীয় বাসিন্দারা এই ভবনকে কৈকেয়ী ভবনও বলে। দুপুর বারোটা বেজে গেছে, তাই কনক ভবন বন্ধ হয়ে গেছে। অগত্যা সন্ধেবেলাতেই আসতে হবে। আচ্ছা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, অযোধ্যায় দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সমস্ত মন্দির বন্ধ থাকে। তাই রাম রসই থেকে লাঞ্চ সেরে ধর্মশালায় চলে গেলাম। বিকেলে আবার বেরিয়ে পড়লাম।
রাম কি পৌড়ি যাওয়ার জন্য একটা টোটো ধরে নিলাম।
এখন সরযূ ঘাটে দেখব মা সরযূর আরতি, তারপর রামকে প্যারিতে দেখব লেজার শো এবং সব শেষে দর্শন করব কনক ভবন। কারণ দুপুরে তো বন্ধ হয়ে গিয়েছিল কনক ভবনের দরজা। স্টেশন থেকে ই রিক্সাতে নিল কুড়ি টাকা করে মাথা পিছু।
ঘুগনি আর ফুচকা একসঙ্গে দুটোই ভালোই, খারাপ নয়।
এখানে কিন্তু ফুচকাতে আলু মাখা দেয় না, দেয় ঘুগনি। তবে মুম্বাইতে কিন্তু গরম গরম ঘুগনি দেয়। কত বড় বিনা দেখছো? এটা অযোধ্যার লতা মঙ্গেশকর চক। এখান থেকে সোজা চলে যাব সরযূ নদীর তীরে, সরযূ ঘাটে দেখব সরযূ মায়ের আরতি কেমন হয়।
প্রভু রামকে নিয়েই গান চলছে লতা মঙ্গেশকরের কণ্ঠে। এই হলো লতা মঙ্গেশকর চক, আর তার উল্টো দিকেই হচ্ছে রাম কি পৌড়ি। চলো যাওয়া যাক।
আরতি শেষ হতেই রাম কি প্যারিতে শুরু হয় রামায়ণের কথার সাথে লেজার শো। রামনগরীতে দুই অনুভূতি খুব সুন্দর। চলো দেখি রামায়ণ কথা আর লেজার শো।
चले राम मुनि आज्ञा पाई, आगे पंचवटी नियर आई। कटि गोदावरी सुंदर भूमि पाई, सिया राम बसे शिव को गाई।
একদম স্বর্গীয় অনুভূতি। কতটা অনুভব করছো জানি না, তবে এখানে আসলে কিন্তু আসল পরিবেশটা বুঝতে পারবে। সরযূর ধারায় জলসিক্ত হয়ে বসে বসে দেখলাম সবটা, খুব ভালো লাগলো। চলো এবার যাওয়া যাক কনক ভবনের দিকে। এরপর দশ টাকা মাথাপিছু টোটো ভাড়া দিয়ে চললাম কনক ভবনে।
जानकी नाथ सहाय करे तब कौन बिगाड़ करे नर तेरो, कौन बिगाड़ करे नर तेरो। जानकी नाथ सहाय। सूरज मंगल सोम मृगासुत, सूरज मंगल सोम मृगासुत बुधरु गुरुवरदायक तेरो, बुध अरु गुरुवरदायक तेरो।
এই ভবন সীতামাকে বিবাহের পর মুখ দেখে মাতা কৈকেয়ী উপহার দিয়েছিলেন। এই ভবনে কেবলমাত্র একজন পুরুষেরই প্রবেশাধিকার ছিল, তিনি হলেন স্বয়ং প্রভু শ্রী রামচন্দ্র।
संग शनिश्चर होत उचेरो, संग शनिश्चर होत उचेरो। जानकी नाथ सहाय।
এবার তোমাদেরকে বলি কলকাতা থেকে অযোধ্যায় ট্রেনে কিভাবে আসবে। দুটি ট্রেন আছে। কলকাতা স্টেশন থেকে অযোধ্যা যাওয়ার জন্য one three one five one Jammu Tawi express, আর দ্বিতীয়টি হলো হাওড়া স্টেশন থেকে চলে one three double zero nine Doon express. এই দুটি ট্রেনে কলকাতা থেকে তোমরা চলে আসতে পারো অযোধ্যায়। অযোধ্যায় থাকার জন্য গুজরাটি ধর্মশালা সহ অনেক ধর্মশালা বা হোটেল আছে, তবে আমি ছিলাম অযোধ্যাতে গুজরাটি ধর্মশালায়। ডিটেল ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে। টোটো নিয়ে সাইট সিন করতে চাইলে ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নিও। জয় শ্রীরাম, জয় সীতারাম।